কাজ শিখাইছে না। কি করবো এটা? এটা কি করতে হবে? উল্টাইতে হবে না? এই যে আমি কিন্তু প্যান্টে কাজ করি, শার্টে কাজ কিন্তু করি নাই। তারপরেও কি পারছি না আমি? কারণ আমার আমি মেশিন কন্ট্রোল করতে পারি। মেশিন কন্ট্রোল করতে পারলে সব পারা যাবে। এটা একটু ছোটো মোটো হয়ে গেছে আর কি, তারপরে সমস্যা নাই, কিন্তু এটা কলারের শেপ তো আইছে না। তারপরে কি করবো, এই যে এই টপসিন, এটা হইলো, এটারে বলে কলার টপসিন। এই যে এই পর্যন্তই। কারণ
বস, একটা প্রশ্ন আর কি, যে এনে আপনি যে কাজটা করছেন, এই কাজটা কয়জনের কাজ গার্মেন্টসে?
জি বলেন। হ্যাঁ, এটা অনেকজনের কাজ।
মানে পার্ট বাই পার্ট?
এটা বসে জয়টা জয়টা পাট করছে, ওইটা পার্টি
হ্যাঁ হ্যাঁ, আমি যে কটা প্রসেস করছি সুন্দর করে করো ভিডিও।
ঠিক আছে,
আমি যে কটা প্রসেস করছি এই কটা প্রসেস এক একজনের,
একজন একজন কটা।
আলাদা আলাদা, এক একটা এক একজন
একজনের ব্যান্ড রুলিং করব, যে ব্যান্ড রুলিং করবো ও আবার ব্যান্ডটা মার্ক করে দিব। কি করে দিব?
মার করে হ্যাঁ ছেড়ে দিব।
মার্ক করে দিব। কারণ কি, এই কাজটা হালকা না, এটার সাথে আরো দুই তিনটা কাজ দিব তোমারে হালকা, মেশিনে বইয়ে যেন তুমি করতে পারো। সুপারভাইজার বা অথবা লাইন চিফ বা টেকনিশিয়ান যখন লেআউট করাইবো। আমি কতটুকু দিচ্ছি টপ সিন কলার পর্যন্ত। আর এই রাউন্ডটা যে দিব ও হইলো যে জয়েন করব, জয়েন করার পরে যে ওই ক্লোজ করবো না, ক্লোজ যে করবো সেইটা রাউন্ডটা দিব। এইভাবে যে ক্লোজ করবো না, সেই রাউন্ডটা লইয়া এই ক্লোজটা করবো। তারপর আমি এটা কমপ্লিট করে দিতেছি। এই জায়গায় কিন্তু অ্যালাউন্স থাকবো আমার, কি আমি কিন্তু হাতে কাটছি এই জন্য অ্যালাউন্স নাই। অ্যালাউন্স না থাকলে কলার জয়েন করবো কই? জয়েন করে জায়গা লাগবে না। এই যে একটা কলার বানাইছি, আমার কতক্ষণ সময় লাগছে? আমি নিজে কাটটা নিজে সিলাইয়া নিজে মেক করে আপনি বানাই বানাই দিয়েছি। হ্যাঁ, কাজ শিখতে হইলে এভাবে করতে হইব, তাছাড়া কি আপনি কাজ শিখতে পারবেন না। ভিতরে গিয়েও কিছু বলতে পারবেন না, দাঁড়া দেখবেন ইন্টারভিউ হয় না, আপনি চলে আসবেন, চাকরি হবে না আপনার। কারণ এটা কে বানাইতে পারবেন বলেন? কার কনফিডেন্স আছে? এখনই এটা হইব না, ঠিক না? একদিনে হইব না। আপনারা আজকে দেখছেন, আমি আজকে রাত্রে কিছু কলার কাটে রাখবো, আমার নিজের কাপড় দিয়ে, বুঝছেন, কাটে রাখবো। কালকে আপনারা আমি পাঁচজনকে দিব, এই পাঁচজনের সাথে আরো পাঁচজন থাকবেন, সবার তো দেওয়া সম্ভব না। ওই দুইজন করে একটা কলার নেবেন, দুইজন করে, একজন খুলবেন, একজন আনফোল্ড দিবেন, একজন মেক করবেন। প্রথমে আমি করি নাই দুটি একসাথে, ওটা বলে মেক। কি বলে মেক? কত পিস করে?
একশো বিশ।
একশো বিশ পিস করে না, আরো বেশি, মেক আরো বেশি হবে, দেড়শো পিস হবে মেক।
ঠিক আছে? একবারে আনারই আছেন কি যে বুঝেনি না কাজ? আছেন কেউ এনে? অনেকদিন ধরে আছেন না? এটা আপনি পুরাটা খুলবেন, বুঝছেন? হয়েছে হয়েছে।
এটা কার ফোন?